আমরা এখন আছি ক্লোজ নাপোকার কোনো একটা পাহাড়ের উপরে, একদম টপে না কিন্তু মোটামুটি টপেই বলা যায়। এখানে আসতে আমাদের অনেকক্ষণ ড্রাইভ করে আসতে হয়েছে। আমাকে নিয়ে আসছে আতিক ভাই। অসাধারণ জায়গাটা। এই হচ্ছে আতিক ভাই।
হ্যালো।
আতিক ভাই পড়াশোনা করেন বেবিজবোলা ইউনিভার্সিটিতে, এখন আছেন সেকেন্ড ইয়ারে। এই হচ্ছে আমার কোথায় আছি, এইটা হচ্ছে টপ এখানে। আর এখান থেকে যদি কেউ নামে তাকে যাইতে হবে এখানে
মিনিমাম 10 তলা উঁচা আছে।
আরো বেশি হইতে পারে, কারণ এটা তো দূরত্ব।
আমার তো তো 10 তলা, ওই হিসাবে বললাম আমি।
আচ্ছা, আমার একটু ওয়েট করেন তো।
হুম।
এই জায়গাটাতে আসার জন্য এর আগে একবার আসছিলাম, তখন হচ্ছে আসতে পারি নাই একটু প্রবলেমের কারণে।
হ্যাঁ।
আজকে আবার আসছে শুধুমাত্র এইখানে আসার জন্য, এবং ধন্যবাদ আতিক ভাইকে আমাকে নিয়ে আসার জন্য।
হুম হুম। হ্যাঁ।
মোটামুটি পুরোটা রাস্তাই ভালো রাস্তা, কিন্তু এইখানে আসার জন্য লাস্ট যে 5-6 কিলোমিটার এই রাস্তায় যদি কেউ যে ড্রাইভিং করবো আর যে বসে থাকবো তার কোমরের 12টা বেজে যাবে। পাথর আর পাথর, মাঝে হচ্ছে কাদামাটি এই জায়গাটা। আর এখন হচ্ছে অটামের শেষ দিক, পাতা সব পড়ে যেতেছে, সব পাতা পড়ে রাস্তা একদম ঢাইকে আছে। এইখানে আসলে ড্রাইভ করাটা অনেক রিস্ক, তাও আমরা আসতে পারছি আলহামদুলিল্লাহ। জায়গাটার যা ভিউ, একদম চোখ জোড়ানো ভিউ। আচ্ছা, আপনারা এই জায়গাটা আবিষ্কার করছিলেন কিভাবে?
এটা আবিষ্কার করছিলাম মানে গুগলে, মানে আবিষ্কার করার পর মানে Tarnita নামে একটা জায়গা আসছিল। তারপরে আমরা মানে এটা আমরা ফেসবুকে যে সার্চ দিছি, সার্চ দেওয়ার পর তারপরে আমরা এরকম একটা ভিউ পাইছি। আসলে এটা মেন ভিউ না, আরেকটা ভিউ আছে, সেখানে যেতে হলে মিনিমাম 5.5 ঘন্টা আপনার হাইকিং করতে হবে।
আচ্ছা।
দেন তারপরে এটা টপ অফ the mountain, তারপরে ওখানে ওখানে 5 ঘন্টা, আসতে 5 ঘন্টা, 10 ঘন্টা লাগবে।
হুম হুম। আচ্ছা।
হাইকিং করে যাইতে হবে ওই জায়গায়। আমরা ট্রাই করছিলাম কিন্তু পারিনি, কারণ এটা মানে আমাদের আমাদের দ্বারা হবে না এটা।
হ্যাঁ, এখন সময়, তারপর হচ্ছে ধৈর্য, প্র্যাকটিসের দরকার আছে।
হ্যাঁ, সময়। হুম হুম হুম। এগুলা। মানে একদম খাড়া পাহাড়, যেটাকে বলে একদম খাড়া পাহাড়।
আমি দেখি আবার আসবো, সিনাইতে যাবো। ওইখানে হচ্ছে এরকম সারি সারি বিশাল পাহাড় আছে, তো এগুলোর উপর দিয়ে কেবল কার আছে, ওই কেবল কার দিয়ে আমি ঘুরবো ভাবতেছি।
হ্যাঁ, আসলে কি মানে হ্যাঁ, কেবল কার ঠিক আছে, মানে ইউরোপের মধ্যে যে মানে Romania আসলে অনেক সুন্দর। যদি কেউ বলে যে Romania সুন্দর না, তাহলে Romania য় আইসে তাকে ভিজিট করা উচিত।
সে কিছুই দেখে নাই, সিটির মাঝখানে থাকলে তো সৌন্দর্য দেখতে পারবে না।
হ্যাঁ, কিছু কি দেখে নাই, কিন্তু আসলে যে Romania এরকম এক্সপ্লোর কেউ করেনি আজ পর্যন্ত বাঙালিদের কাছে বা এশিয়ানদের কাছে, কিন্তু Romania আসলে অনেক সুন্দর। যেমন ব্রাসভ, সিনিয়া, মানে এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
পড়তে আছে এখনো,
হ্যাঁ ভাই, এটা 10 তলার বেশি আসলে, 10 তলার বেশি এটা।
এতক্ষণে পড়ছে।
হুম,
ঠিক আছে, তাহলে ভিডিওটা এতটুকু আমরা রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।